আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে বার্নিশ করলে বালা আসিল ফ্রিজের তলে দিয়ে পানি পরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ পরে দুনিয়া শেষ করা যায় প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার ঘন্টা আরেক কোম্পানি স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলা নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মহব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলেও তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রোদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন জন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে যার কেউ তো অথচ আঠাশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ও আমার দিকে জড়াই ধরে কানতেছে বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় জজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমরা বলতেছো যে আছে তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হজুর একটা আইডিয়া করছি যে যে রিনগুলো করছি আর তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণ গুলো শেষ হই আশা আছে ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কাঁদবো বাফে কাঁদবে বা বউ বাচ্চারা কাঁদবো এজন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না দেয় কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রান্ধব শরিয়ার কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আসে আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে